দিন-দুপুরে নির্ভয়ে বালি মাফিয়ারা চালিয়ে যাচ্ছে অবৈধ বালি পাচার চক্র। ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় চলছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। বারংবার ক্যামেরায় উঠে আসছে প্রশাসনের চোখে ধুলো দিয়ে দিনের আলোয় নির্ভয়ে বালি মাফিয়াদের অবৈধ বালি পাচার। বারংবার প্রশাসনের পক্ষ থেকে অবৈধ বালি পাচার বন্ধের নির্দেশ দিলেও প্রশাসনের নির্দেশকে তোয়াক্কা না করে দিবালোকে চলছে অবৈধ বালি পাচার চক্র। প্রশাসন কি তাহলে বালি মাফিয়াদের অবৈধ বালি পাচার চক্র বন্ধ করতে ব্যর্থ হচ্ছে বারংবার, নাকি চোখেই পড়ছে না প্রশাসনের? ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে এই অবৈধ বালি পাচার চক্র। যেমন জল্পেশ, মাধবডাঙ্গা 1, মাধবডাঙ্গা 2, রাজারহাট, পুটিমারি, পদমতি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মপুর, ছোট দমহনি, এছাড়াও বালাসন সহ ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন জায়গায় এই বালি পাচার চক্র চলছে। বিশেষ করে জল্পেশ এলাকাতেই সবচেয়ে বেশি চলছে অবৈধ বালি পাচার চক্র। শুধু অবৈধ বালি উত্তোলনই নয়, জর্দা নদী থেকে অবৈধভাবে পাথরও উত্তোলন চলছে। যদিও এ ব্যাপারে কিছু অবৈধ বালি ও পাথর তোলা এক ব্যক্তি তার নিজের দোষ স্বীকার করে নিলেন এই বিষয়ে। যদিও এই ব্যাপারে ময়নাগুড়ির বিএলআরও ভিক্টর সাহা বলেন, বিষয়টি আপনাদের কাছে শুনলাম, আমরা দ্রুত ওইসব এলাকায় আমাদের কর্মীদের পাঠাচ্ছি। সেই সঙ্গে যে সকল ব্যক্তি বেআইনিভাবে বালি ও পাথর উত্তোলন করছে নদী থেকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। যদিও তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ ছিলেন। এই বিষয়ে এলাকার বাসিন্দারা এবং বালি মাফিয়ারা কি বলছেন দেখে নেওয়া যাক বিস্তারিত।
তো তুমি এই যে বেআইনিভাবে বালি পাথর কেন উঠাচ্ছ গাড়িতে?
আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য আসলাম বাড়ির জন্য।
তো বাড়ি নেওয়ার জন্য তুমি বেআইনি পাথর বালি উঠাবা?
আর উঠাবো না, আমি এসে গেছে।
সামনে দেখতেছো একটা ব্রিজ তৈরি হচ্ছে নতুন, এইসব ব্রিজ ফ্রিজ সব ভেঙে যাবে, শ্মশান ঘাট।
মানে অন্য জায়গায় গাড়ি উঠে না জন্য, ছোটো গাড়ির জন্য এখান থেকে একটু নিয়ে যাই, বাড়িতে কাজ করবো।
হ্যাঁ, এগুলো তো তোমরা বিক্রি করো।
আমি বিক্রি করি না তো স্যার। চলে আমাদের বাড়িতে বলেন, বাড়িতে দেখা ফেলতেছি কিনা দেখেন।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম রমেন।
ওদিকে নাকি
নাম হরেশ্বর,
তোমার বাড়ি কি এইটা?
বাড়ি সেই রাস্তায়।
তো বললাম যে এইটা যে এই যে দেখা যাচ্ছে যে ঘাটটা, এই ঘাটটা কি বলে, কি ঘাট নাম এটা? এই ঘাটের নামটা কি?
এখানে নামটা দেখি ওইটা আমার জানো না, কিন্তু
এটা কোন নদীটা, কোন নদী, কোন নদী এটা?
এটা যোদ্ধা নদী, যোদ্ধা।
যোদ্ধা। বললাম জল্পেশ তো, উত্তর ভুসকাডাঙ্গা এটা, দক্ষিণ ভুসকাডাঙ্গা।
হ্যাঁ, জলপাই যোদ্ধা। হ্যাঁ, না দক্ষিণ ভুষণা।
তো এইটা যে কাঁচা বালি দেখুন, যে এইলা বালি কায় উঠায়?
এই এখানে দুই একটা লেবার মানে দুই এক গাড়ি করে দেয় আর কি। হ্যাঁ, দিয়ে কোনোভাবে চলে এই আর কি।
আচ্ছা আচ্ছা, তোমরা কথা যে ওই ওদি থেকেও আইসে, ওই কী বলে ওটা, আশ্রমের ওদি থেকেও আসে ট্র্যাক্টরলা ধরে যায়।
আসলে এর হেটিকার বারো নিয়ে যায় না তো, তোমরা অন্য অন্য জায়গা থেকে নিয়ে যায়।
তো এইটা যে যারা করতেছে ব্যবসা, তাইলে এইলা তোমার টাকা পয়সা দেয় না?
এটা ব্যবসা নাই তো, মানে দুই এক গাড়ি করে অঠায় বেচায় আর কি।
অথচ যে টাকা পয়সা যে মান্থলি দেওয়া আছে, কলেন যে মান্থলি কত করে দেওয়া আছে?
ওই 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 গাড়িওয়ালা গেলে কয় তো ওই 8,000 টাকা বলে মাসে থানা বলে মান্থলি দেয়।
হ্যাঁ, কত কয়? হুম,
এখন ওই গাড়িওয়ালা বুঝবে, থানা বুঝবে, আমরা তো অত জানি না।
তো তোমরা বাধা টাধা দেন না?
হুম,
এই যে এইলা মাটি যদি এরকম করে নেয় তাহলে তো দুদিন পরে চা বাগানলা ভাঙি যাবে, বাড়িলা ভাঙি যাবে, তোমরা কিছু কর না?
ভাঙি যাবে কি আমরা কই রে কথা শুনে না, ওটা কী করি।
তোমার নাম কি? তোমার নাম হরেশ্বর কি?
নাম হরেশ্বর বর্মন বাবা।
আচ্ছা।